তোমার নাম কি বলো? কি নাম? এদিকে তাকায় বলো, তোমার নাম কি?
অপেক্ষা।
তোমাদের এটা কি প্রজেক্ট, কি নাম প্রজেক্টের?
বল কেন?
ভলক্যানো। এতে কি হয় এতে? তোমার নাম কি বলো?
নাবিদা।
হ্যাঁ, নাবিদা।
নাবিদা।
তোমরা কয়জন করে এই প্রজেক্টটা করতেছো? কয়জন? অপেক্ষা, কয়জন তোমরা?
পাঁচজন।
পাঁচজন। আর কে আছে সাথে?
মারিয়াম আছে।
আর কে আছে সাথে? মারিয়াম। তোমার নাম?
আমার নাম মারিয়াম।
তুমি এতক্ষণ কোথায় ছিলা?
এতক্ষণ আমি একটু বাহিরে ছিলাম।
বাইরে ছিলা। আচ্ছা, তো তোমাদের প্রজেক্ট কি শেষ? আর কি বাকি আছে? আর কি বাকি আছে প্রজেক্টের? আর কি বাকি আছে? এর নাম হচ্ছে ভলকানো নাকি?
আগ্নেয়গিরি।
আগ্নেয়গিরি। এখান থেকে আগুন বেরোবে,
হ্যাঁ, লাভা।
লাভা। ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আচ্ছা, জ্বালামুখী।
স্যার।
বন্ধুরা, এরা হচ্ছে ক্লাস ফোর, ফোরের হচ্ছে এরা পাঁচজন মিলে এই একটি প্রজেক্ট তৈরি করেছে, যেটা এখনো চলমান চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হবে। তো কিছু অংশ আপনাদের দেখানোর জন্য একটু নিয়ে ফেললাম। কেমন হচ্ছে ওদের কার্যক্রম অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে।